Star Jalsha র নতুন শুরু হওয়া সিরিয়ালগুলোর মধ্যে অন্যতম Chirosokha. প্রথম দিকে টিআরপি কম থাকলেও কয়েক সপ্তাহ ধরে প্রাপ্ত নম্বর ঊর্ধ্বমুখী। এ সপ্তাহে টিআরপিতে তৃতীয় স্থানে উঠে এসেছে। গল্পে নতুন মোড় এবং মধ্যবয়সী প্রেম ভালো লাগছে দর্শকদের। প্রায় প্রতিটি পর্বেই আলাদা কিছু দেখানো হচ্ছে। এই সপ্তাহের মূল আকর্ষণ ছিল কমলিনীকে স্বতন্ত্র প্রেম নিবেদন করা এবং কমলিনীর স্বামী চন্দ্র দ্বিতীয় স্ত্রী এবং মেয়েকে নিয়ে পাকাপাকিভাবে অধরা মাধুরীতেই থেকে যাওয়া। এখন গয়না চুরিকে কেন্দ্র করে উত্তাল কমলিনীর পরিবার। ভাগ হয়ে গেছে তার পরিবার। বুবলাইয়ের বিয়ের পর থেকেই অশান্তি শুরু, কিন্তু সেই পর্বগুলো মানুষের মনে দাগ কাটেনি। চন্দ্রর ফিরে আসার পর থেকেই প্রতিটি পর্বে থাকছে টান টান উত্তেজনা। কমলিনীকে ছেড়ে সোহিনীর বাবার টাকার লোভে তাকে বিয়ে করে চন্দ্র। সোহিনী এবং সুহালিনীর সঙ্গে 20 বছর কাটায়। পকেট শূন্য হতেই বাড়ি ফেরে সে। বাড়ি বিক্রি করে আবার দ্বিতীয় স্ত্রীর কাছেই ফিরে যাবে, তার সেই পরিকল্পনা এখন বিষবাও জলে। বাড়ি এখন কমলিনীর নামে, তাই নানান ফন্দি আঁটছে যাতে বাড়িটা নিজের নামে করা যায় কিংবা কমলিনীকে বাড়ির থেকে বের করে দেওয়া যায়। সেই জন্য নিজের স্ত্রীকে গয়না চুরির অপবাদও দেয়। কোনোটাই ধোপে টেকেনি। কমলিনী বিবাহ বিচ্ছেদের মামলা করে। সেই প্রমোই এবার সামনে এলো। চন্দ্রর হয়ে কেস লড়ছে কুর্চির স্বামী। তার বিবাহ বহির্ভূত সম্পর্কও আছে। ভরা কোর্টে কমলিনীকে তিনি অপমান করেন, পরকীয়ার তকমা এঁটে দেন। প্রতিবাদ করেন কমলিনী এবং স্বতন্ত্র। চন্দ্রর উকিলের চরিত্রে কাকে দেখা যাবে? তিনি জনপ্রিয় অভিনেতা Amborish Bhattacharjee. এর আগে ম্যাজিক মোমেন্টসের অপর একটি সিরিয়াল স্টার জলসার রোশনাইতে ছিলেন তিনি। কুর্চির সঙ্গে জুটি বেঁধেছিলেন, কিন্তু তাদের মিল হয়নি। এরপর কি কুর্চির জীবনের কোনো অধ্যায় দেখানো হবে চিরসখায়? গল্পের পরতে পরতেই রহস্য, তাও যেন মন ভরছে না দর্শকদের একাংশে। তারা চিরসখার সঙ্গে মিল খুঁজে পাচ্ছেন শ্রীময়ীর। শ্রীময়ী শ্বশুরও শ্রীময়ীর নামে বাড়ি লিখে দিয়েছিলেন, কিন্তু শ্রীময়ী তার বর এবং তার বরের প্রেমিকাকে থাকতে দিয়েছিলেন। তার বড় ছেলেও খারাপ ব্যবহার করত। পরে তার বন্ধু রোহিত সেনের সঙ্গে শ্রীময়ীর সংসার দেখানো হয়। এখানেও নতুন ঠাকুরপোর সঙ্গে কমলিনীর একটা সম্পর্ক তৈরি হয়েছে। এবার দেখা যাক ডিভোর্সের পর গল্প কোন দিকে টার্ন নেয়।